নিউ জেনারেশন আছে যারা জানে না, পরিচিত নয়, তাদের সাথে পরিচিত করিয়ে দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রামটা।
যেখানে আপনি buy one get one free পাবেন।
এক আয়োজনে অনেক প্রাপ্তি, ব্যাপারটা তেমনই। বিষয়টা খুলেই বলা যাক। ঢাকা রিজেন্সিতে বসেছে খাবারের মেলা, সেখানে মিলছে দেশের সব জেলার খাবারের স্বাদ। কি খেতে চান আপনি? একথা সবারই জানা, দেশের প্রতিটি জেলার খাবারের স্বাদ ভিন্ন। এসব খাবারের উপাদান ও রান্নার কৌশল এক এক জেলায় এক এক রকম। গোলটা সেখানেই। কোনোভাবেই এক আয়োজনে এত জেলার খাবারের স্বাদ পাবার কথা ভাবা যায় না, কিন্তু Dhaka Regency সেই বাধা দূর করেছে। আট বিভাগের জনপ্রিয় খাবারের স্বাদ নেয়ার সুযোগ করে দিয়েছে। রিজেন্সিতে গেলেই মিলছে এক টেবিলে বহু খাবার, যেমন জিভে জল আসা খাবার, তেমনি বৈচিত্র্যে ভরপুর। চট্টগ্রামের মেজবানি মাংস, রাজশাহীর চাপাটি, খুলনার চুই ঝালের গোশত, কক্সবাজারের লইট্টা দোপেঁয়াজি, চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটি, চাটগাইয়া কালাভুনা। এখানেই শেষ নয়, আছে সিলেটের সাতকরা গোশত। আর বেশি ঝাল লাগলে খাবেন ঢাকার বাকরখানি ও মিষ্টি।
লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমরা এই আয়োজনটা করে যাচ্ছি এবং অভূতপূর্ব আমরা সাড়াও পেয়েছি। আগামী পঁচিশে অক্টোবর পর্যন্ত এই এগারো দিন আমরা সম্পূর্ণ আমাদের দেশীয় খাবারগুলোকে এখানে আমরা সাজিয়েছি। কিছু কিছু কার্ডে আমাদের অফার আছে, যেখানে আপনি buy one get one free পাবেন, তার মানে আপনি অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এবং আমাদের একটা ফেসবুক ফ্যান পেজ আছে, ওইখানে যদি আপনি আমাদের ফ্যান হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
উৎসবে আছে আগন্তুকদের মিষ্টি মুখ করানোর ব্যবস্থা। তাতে খাবেন নাটোরের কাঁচাগোল্লা, পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই, মেহেরপুরের রসকদম, আরও আছে নেত্রকোনার বালিশ মিষ্টি, বরগুনার হরেক রকম পিঠা, অবশেষে বগুড়ার দই। দেশীয় ঐতিহ্যকে তুলে ধরতে এই আয়োজনের নাম দেওয়া হয়েছে the local culinary heritage of Bangladesh. দেশের নানা প্রান্তের অপ্রচলিত ও প্রায় হারিয়ে যাওয়া প্রসিদ্ধ খাবারগুলোও তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই উৎসবে। বাংলাদেশের প্রাচীন খাদ্য ঐতিহ্য ফিরিয়ে আনা এই অনুষ্ঠানের মূল লক্ষ্য।
Dhaka Regency দুই হাজার বাইশ থেকে হচ্ছে এই প্রোগ্রামটা শুরু করেছে এবং এই প্রোগ্রামটার এই ফুড ফেস্টিভ্যাল যেটা local culinary heritage of Bangladesh, এর মূল উদ্দেশ্য হচ্ছে বাংলার সংস্কৃতি, বাংলার যে সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত যে ফুডগুলো আছে, যেমন এলাকা ভিত্তিক বিভাগ, জেলা, উপজেলাতে যেগুলি খুবই ফেমাস, যেমন চিটাগংয়ের মেজবান, খুলনার চুইঝাল, সিলেটের সাতকরা, এরপরে হচ্ছে চাঁদপুরের ইলিশ, এছাড়াও বিভিন্ন জেলার যে পরিচিত যে ফুডগুলো আছে, যারা এখনও আমাদের নিউ জেনারেশন আছে, যারা জানে না, পরিচিত নয়, তাদের সাথে পরিচিত করিয়ে দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রামটা।
জমজমাট এই আয়োজন চলবে পঁচিশ নভেম্বর পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকবে উৎসবের দরজা। সিঙ্গেল ইউনিট খাবারের মূল্য ধরা হয়েছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। খাবার উৎসবের পাশাপাশি আছে আকর্ষণীয় raffle draw. Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.